2024 সালে এসে যারা iPhone 11 কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে চলুন কথা বলি লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে। লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে বলতে গেলে 2024 সালে এসেও খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর হ্যান্ড ফিল আমাদের প্রোভাইড করে। আইফোনের ভালো দিক হলো তারা iOS update দিয়ে থাকে বছরের পর বছর। তাদের একটি ফোন কিনলে 6 থেকে 7 বছর iOS update পাওয়া যায়। দেখুন, এই ফোনটি এত বছর পরও iOS update 17.3.1-এ রান করতেছে। এখন চলুন কথা বলি এই ফোনটির ক্যামেরা নিয়ে। 2024 সালে এসেও এই ফোনটির ক্যামেরা কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে। ফটো এবং ভিডিও বলুন, যে কোনো ক্ষেত্রে এই ফোনটি দিয়ে আপনারা দুর্দান্ত কিছু শট নিতে পারবেন, দুর্দান্ত কিছু ভিডিও নিতে পারবেন। তো চলুন এই ফোন দিয়ে তোলা কিছু পিকচার স্যাম্পল দেখে আসি। এই ছবিগুলো দেখতেছেন নাইট মোডে তোলা ছবির পোর্ট্রেট এবং ক্লিয়ারিটি অ্যাকুরেট এবং কি সুন্দর ছবি উঠতেছে। দিনের বেলা কিছু তোলা ছবি আপনাদের দেখাই। এই যে দেখুন কি লেভেলের পোর্ট্রেট এবং এজ ডিটেকশন খুবই সুন্দর হয়েছে। আশা করি ফটোগ্রাফিতে এই ফোনটি আপনাকে খুবই ভালোভাবে সন্তুষ্ট করতে পারবে। একটি জিনিস আমার কাছে এই ফোনটির খারাপ লেগেছে, সেটা হচ্ছে এর ডিসপ্লে। এই ডিসপ্লেটি শুধুমাত্র আইপিএস ডিসপ্লে এবং 720p। এটা চালাতে গেলে একটু চপি চপি ফিল হয়, কিন্তু চলে, ভালো চলে এখন চালানোর মতো। আর এটাতে ব্যবহার করা হয়েছে ডুয়েল স্টোরি স্পিকার, যেটা খুবই ভালো এবং খুব সুন্দর বিট এবং সাউন্ড প্রোভাইড করে। তো যারা এই ফোনটি এই 2024 সালে এসেও পারচেস করতে চান, নিঃসন্দেহে পারচেস করতে পারেন। ফোনটি কেনার সময় একটি বিষয় মাথায় রাখতে হবে, ফোনটি যেন ভালো ব্যাটারি হেলথ থাকে এবং ভালো কন্ডিশনে থাকে। এখন মার্কেটে অনেকেই রিফারবিশ ফোন এবং ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ এই ফোনগুলো বিক্রি করতেছে। তো যারা এই ফোনগুলো কিনবেন, আশা করি ভালোভাবে দেখে বুঝে শুনে তারপর ফোনগুলো কেনার চিন্তা ভাবনা করবেন।